শুরুতেই দেখতে পাচ্ছেন কিছু বাজার করে নিয়ে আসছে আপনাদের ভাইয়া। আজকের ভিডিওতে আসলে আমি দেখাবো যে শত শত ভেজাল খাবারের মধ্যে আসলে আমি একটু নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি যে সকল পানীয় খেয়ে, সেগুলো। অনেকদিন পরে আজকে ভিডিওতে ভয়েস দিতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আসলে অনেক দিন ভিডিওতে ভয়েস দেওয়া হয় না। আজকে যেহেতু আমি আসলে আমার প্রতিদিনের সকালবেলা ঘুম থেকে উঠেই যে রুটিন ওইটা শেয়ার করছি, তাই ভাবলাম একটু ভয়েস দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে আছে জিরা আর মেথি, এগুলো আমি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এখন রাতের বেলা আমি এক গ্লাস পানিতে জিরা আর মেথিগুলো ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। আরও নিয়েছি কিছু কিশমিশ, এগুলো আমি এখন ভালো করে ধুয়ে নিতেছি। ভালো করে ধুয়ে নিয়ে আমি আরেক গ্লাস পানিতে এগুলো ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। সকালবেলা আমি খেয়ে নিব। এখন আরেকটা গ্লাসে আমি কিছু ইসবগুলের ভুসি আর এটার সাথেই দিয়ে দিব আমি আরও কিছু চিয়া সিড। চিয়া সিড আসলে অনেক পুষ্টিগুণে ভরপুর, এটা আমরা সবাই জানি। আসলে আমরা সবাই আসলে অনেক কিছুই জানি, কিন্তু আসলে অনেক সময় আমরা আলসেমি করি, এগুলো ফলো করি না। আসলে এখন দিন দিন আমরা ওষুধের প্রতি বেশি আসক্ত হয়ে যাচ্ছি, তাই আসলে ওষুধ খাওয়া বাদ দিয়ে আমাদের এই সকল খাবারগুলো অনেক জরুরি।
এই তো সকালবেলা আমি চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আমি এখনও কিছু খাইনি। এখন আমি সবার আগে এই তো কিশমিশ ভেজানো পানিটা খেয়ে নিব। কিশমিশগুলো একদম ভিজে ফুলে গেছে। আমি পানিটা খেয়ে নিব। আপনারা চাইলে কিশমিশগুলো খেয়ে নিতে পারেন। আমি আসলে কিশমিশগুলো খাই না, কারণ অনেক বেশি মিষ্টি লাগে, আর সকালবেলা খালি পেটে মিষ্টি খাবার খাইলে আমার ভালো লাগে না। এই জন্য আমি কিশমিশগুলো খাই না, শুধু পানিটা খেয়ে নিই। এক একটা পানি আমি 10 থেকে 15 মিনিট গ্যাপ দিয়ে দিয়ে খাই। এরপরে আমি খেয়ে নিব জিরা ভেজানো যে পানিটা আছে ওইটা। জিরা আর মেথি একসাথে ভেজানো। আসলে মেথি পানিটা, জিরা পানিটা আমাদের যাদের গ্যাস আছে তাদের জন্য অনেক বেশি উপকারী, আপনারা ট্রাই করতে পারেন। আপনি যদি একাধারে এক মাস খেতে পারেন তাহলে দেখবেন আপনাদের আর কোনো গ্যাসের ওষুধ খেতে হবে না। এই তো ছেঁকে নেওয়ার পরে আমি এটা খেয়ে নিচ্ছি। এখন সবার লাস্টে আমি এই তো চিয়া সিড আর ইসবগুলের ভুসি ভিজানো পানিটা খেয়ে নিব।